গেঞ্জিটা খোলেন, আপনার গেঞ্জিটা খোলার পরে খালি গায়ে আঘাত করব। আল্লাহর হাবিব সরকার দো আলম নবী রহমাতাল লিল আলামিন নবী কান্দে রে, আকাশ আমার মৃত্যুর যন্ত্রণা কষ্ট হচ্ছে রে আকাশ, তাড়াতাড়ি করে পিঠে আঘাত কর। হযরত আকাশ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার যে গেঞ্জি আছে গেঞ্জিটা উত্তোলন করুন, খুলে ফেলুন। আল্লাহ নবী গেঞ্জি খুলে ফেলার পরে একটা ডিমের মতো আমার নবীর পিছনে মোহরে নবুয়ত আছে, ওই জায়গায় খুলতে দেরি রে হযরত আকাশ আল্লাহর নবীর মোহরে নবুয়তে চুমা দিতে দেরি নাই। জোরে বলা যাবে কি মারহাবা? চুমা দিয়ে হযরত আকাশ আল্লাহর নবীর দুইটা কদম মোবারক জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাথে মিথ্যা কথা বলেছি, হুজুর বেয়াদবি মাফ করে দেন, হুজুর আপনার মৃত্যুর কষ্টের সময় আমি আকাশ বেয়াদবি করলাম একটা ভয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আকাশ যদি জাহান্নামে চলে যাই কবরের জাহান্নামের ভয়ে ওই কবরে কোনো লোক পাবো না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব বলে, আকাশ কেন পিছনে চুমা দিলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মার কাছ থেকে শুনেছি আপনার মোহরে নবুয়তে চুমা দিলে আমার জীবনের গুনাহ হয়ে আমি জান্নাতি হয়ে যাব। আল্লাহর নবী ডাকতে বলছে, আকাশ রে সাক্ষী থাক, আল্লাহ সাক্ষী থাকলো, আমি নবী তোর জন্য দোয়া করলাম, মৃত্যুবরণ করার সাথে সাথে তোর জান্নাত হয়ে যাবে। জোরে জোরে বলি মারহাবা। হযরত আকাশ বুকের সাথে জড়া ধরে বললেন, নবী গো, শেষ মুহূর্তে আপনার কষ্টের সময় আমি আকাশ কবর দেখে ভয় পাই, কবরের ভিতরে যখন নামায় দিবে তিনজন মানুষ সবাই চলে আসবে, যদি নসিব ভালো হয়ে যায় 99টা রহমতের দরজা খুলে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি নসিব খারাপ হয়ে যায় 99টা সাপ দংশন করা আরম্ভ হয়ে যাবে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে দেরি, হাবিব গো আমার লাশটা আপনি সুন্দর করে কবরে রিসিভ করার জন্য দেরি করবেন না। আর আল্লাহর নবী কারণ হলো তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রবকে, আমরা তো জানি আল্লাহ, মান দিনুকা, তোমার দিনকে, দিন তো ইসলাম, মান হাজা রাজুলুন, আমার নবীকে ওই জায়গায় হাজির করা হবে। আমার নবীকে যদি কেউ চেনে রে তার কবরখানা জান্নাতের বাগিচা হয়ে যাবে। জোরে বলি মারহাবা। লিল্লাহ তাকবীর। আলহাজ আব্দুল কুদ্দুস হাজী সাহেব নগদ 200 টাকা, জোরে বলি মারহাবা। দোয়া করি আল্লাহুম্মা আমিন। দান খয়রাতের বাদৌলাতে আমার আল্লাহ কাদের গনি।
দানকারীরা বেহেশতে যাবে কোরআনে তাই শুনি। আল্লাহ তোমার খানায় কাবার মুসাফির, আল্লাহ কলিজার টুকরা আব্বা নাই, আব্বার কবরখানা মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দাকে হায়াত বৃদ্ধি করো, শারীরিক সুস্থতা দান করে দাও। 200 টাকার ইজ্জতের বরকতে জীবনের গুনাহ মাফ করে দিয়ে রাসূলুল্লাহ দিদার নসিব করে দাও। সবাই বলি আমিন, আরো জোরে জোরে বলি আমিন। মোহাম্মদ মোক্তার প্রামাণিক, মৃত আল্লাহ পিতা মোহাম্মদ মাহফুজুর প্রামাণিক, আল্লাহ 100 টাকা নিজের জন্য দোয়া আছে, আল্লাহ কবুল করো। মোহাম্মদ ঠান্টু হোসেন নগদ 200 টাকা, আল্লাহ সূরা ইয়াসিন আল্লাহ তাবারক তাআলা কবুল করে নাও। মোসাম্মদ তাসলিমা খাতুন, আল্লাহ নগদ 100 টাকা একটা কোরআন খতম সূরা ইয়াসিন তিলাওয়াত করেছে, দাদাদের জন্য দোয়া আছে, আল্লাহ কবুল করে নাও। মোহাম্মদ ইদ্রিস মোল্লা নগদ 500 টাকা 10,000 দরুদ শরীফ, আল্লাহ 10,000 কালেমা শরীফ আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, সকলে আমিন। মোহাম্মদ মর্তুজ আলী, আল্লাহ নগদ 500 টাকা দান করেছে, কবুল করো। আল্লাহ জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, সবাই বলি আমিন। মোহাম্মদ আব্দুল জলিল খদগের উত্তর পাড়ার থেকে আল্লাহ নগদ 200 টাকা বাবার জন্য দোয়া চায়, আল্লাহ বাবার কবরে আর আযাব দিয়েন না, সবাই বলি আমিন। কোরবান আলী মৃত মুসলিম প্রামাণিক নগদ 500 টাকা আব্বার কবর খানা মাফ করে দাও, সবাই বলি আমিন। মোহাম্মদ অজেদ আলী, আল্লাহ তোমার বান্দা পূর্ব পাড়ার থেকে 100 টাকা 20 কেজি দান আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তোমার বান্দা সাইদুর রহমান, আল্লাহ নগদ 200 টাকা এবং 2 মণ দান আল্লাহ কবুল করে নেন। আব্বার কবরে আযাব দিন না, আব্বা আমার কবরটুকু জান্নাতের বাগিচা বানান, সবাই বলি আমিন। মোহাম্মদ দিলওয়ার হোসেন, আল্লাহ নগদ 100 টাকা 10 কেজি দান, আল্লাহ আব্বার কবর খানা মাফ করে দেন, সবাই বলি আমিন। বাবু সরকার দোয়া করা দরকার, আল্লাহ 100 টাকা 1 মণ দান, আল্লাহ বাবুর আব্বার কবরটুকু মাফ করে দাও। আল্লাহ সামাদ সরকারের কবরটুকু জান্নাতের বাগিচা বানাও, সবাই বলি আমিন। মোহাম্মদ আরাফাত হোসেন, আল্লাহ নগদ 100 টাকা একটা কোরআন খতম আল্লাহ নানার জন্য দোয়া চায়, আল্লাহ নানার কবরে আর আযাব দিয়ে না, সবাই বলি আমিন। মোহাম্মদ আব্দুর রহিম উত্তর পাড়ার থেকে নগদ 101 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মোসাম্মদ জারা খাতুন, আল্লাহ স্বামী আল্লাহ আব্দুল সাত্তার বর্তন গাছা, আহারে আমার বাবাজি মজ্জেম হোসেন নগদ 100 টাকা এবং 40 কেজি ধান নাকের ফুল দিয়েছে স্বামীর জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাবারক তাআলা তোমার বান্দি আল্লাহ সারা খাতুনের দানখানা কবুল করো। স্বামী গহীন কবরে আল্লাহ স্বামীর কবরখানা জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ স্বামীর কবরখানা জান্নাতের উচ্চ মাকাম পর্যন্ত প্রচার প্রসার করে দাও। আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দা আব্দুল সাত্তার সাহেবকে মজ্জেম হিসাবে কবুল করে নাও, সবাই বলি আমিন। আরো জোরে জোরে বলি আমিন। মম্মিত সোহান প্রামাণিক নাকের ফুল দিয়েছে, পরিবর্তে 1000 টাকা দিল, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন, সবাই বলি আমিন। মোসাম্মদ আকলিমা খাতুন আল্লাহ 120 টাকা সরিমরি থেকে দান করেছে, কবুল করো। মোহাম্মদ আনসার মাস্টার নগদ 1000 টাকা, আল্লাহ স্যারের দোয়া করি আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাবারক তাআলা আমার স্যারের দান খানা কবুল করো। আব্বা নাই মা নাই, আব্বা আমার কবরটুকু জান্নাতের বাগিচা বানাও। আল্লাহ স্যারের হায়াত বৃদ্ধি করে দাও, সবাই বলি আমিন। আরো জোরে জোরে বলি আমিন। মোহাম্মদ রইস প্রামাণিক বর্তন গাছা নগদ 500 টাকা আল্লাহ কবুল করে নাও। মোহাম্মদ তালেব আলী আহমদ আল্লাহ নগদ 500 টাকা 10 কেজি দান, আল্লাহ কোরআন খতম আছে কবুল করে নেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, সবাই বলি আমিন। মহিরুদ্দিন আল্লাহ এক মন দান পূর্ব পাড়ার থেকে, আল্লাহ মহির আব্বার কবরটুকু মাফ করে দেন, সবাই বলি আমিন। এক কোরআন খতম শরীফ আল্লাহ দিয়েছে, আল্লাহ 120 220 টাকা আল্লাহ কবুল করো। আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, সবাই বলি আমিন। মোহাম্মদ আজম আলী নগদ 500 টাকা দাদাদির জন্য দোয়া চায়, আল্লাহ আমি তো দাদাদি নানানির জন্য দোয়া চাই, বড় ভাই আব্দুল হাকিমের জন্য দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার বন্ধু বার আব্দুল হাকিম গহীন কবরে, আল্লাহ আব্দুল হাকিমের কবরটুকু মাফ করে দাও। আল্লাহ কাজ করে তোমার বান্দাকে হায়াত বৃদ্ধি করো, আইজুলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সবাই বলি আমিন। বর্তন গেছে দক্ষিণ পাড়া মা বোনেরা 3 লক্ষ কালিমা দুইটা কোরআন খতম 3500 টাকা, 3500 টাকা জিল্লা বলা যাবে কি মারহাবা। লিল্লাহে তাকবীর। বর্তন গাছা দক্ষিণ পাড়ার মা বোনেরা 3500 টাকা জোরে বলা যাবে কি মারহাবা। দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার মা বোনেরা আল্লাহ দক্ষিণ পাড়া পূর্ব পাড়া আল্লাহ দক্ষিণ পাড়া থেকে আল্লাহ 3500 টাকা দান করলো, কবুল করে নাও। আল্লাহ খাস করে মা বোনদের হায়াত বৃদ্ধি করে দাও, আল্লাহ শারীরিক সুস্থ দান করে দাও, সবাই বলি আমিন। আরো জোরে জোরে বলি আমিন। মোহাম্মদ সরওয়ার আলী প্রামাণিক আল্লাহ নগদ 500 টাকা, আল্লাহ আব্বা আমার আল্লাহ খাস করে মেহেরবানি করে আব্বার কবরটুকু মাফ করে দাও, সবাই বলি আমিন। মোহাম্মদ শামীম হোসেন বর্তন গাছা নগদ 500 টাকা, আল্লাহ তোমার বান্দার সকল প্রামাণিক পিতা আসগর আলী আব্বার কবরটুকু মাফ করে দাও, নগদ 500 টাকা কবুল করো। আল্লাহ মোহাম্মদ কালাম মোল্লা, আল্লাহ খাস করে আমার শ্বশুর আবাজ মোল্লা, আল্লাহ খাস করে নগদ 500 টাকা একটা কোরআন খতম মা বাপের জন্য দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ খাস করে আমার শ্বশুরের আব্বা নাই, আল্লাহ মা নাই, গহীন কবরে আব্বা আমার কবরটুকু মাফ করে দাও। কলিজার টুকরা ভাই আব্দুল সালামের কবরটুকু মাফ করে দাও। একটা বোন গহীন কবরে বোনের কবরটুকু মাফ করে দাও। আল্লাহ শ্বশুরের শারীরিক সুস্থ দান করো, শ্বশুর শাশুড়ি আল্লাহ জিন্দেগির গুনাহগুলো মাফ করো, দুইজনকে মক্কা মদিনার মুসাফির বানাও, সবাই বলি আমিন। আরো জোরে জোরে বলি আমিন। জহিরুদ্দিন আল্লাহ নগদ 500 টাকা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ কবুল করো, আব্বার কবরে আর আযাব দিও না, সবাই বলি আমিন। মোহাম্মদ রবিউল ইসলাম নগদ 300 টাকা দাদাদির জন্য দোয়া চাই, আল্লাহ দাদাদির কবরে আর আযাব দিও না, কবরখানা জান্নাতের বাগিচা বানাও, সবাই বলি আমিন। মোহাম্মদ আজিজুল হক আল্লাহ পিতা মোহাম্মদ আবেদ আলী আল্লাহ বর্তন গেছে তেতন পাড়া থেকে 20 কেজি দান নগদ 50 টাকা। আমার আজিজ মামার আব্বার কবরটা আলখাস করে আল্লাহ কবরগুলো বংশধর যারা গহীন কবরে যায় আর কারোর কবরে আযাব দিও না, সবাই বলি আমিন। মোহাম্মদ আনোয়ার সানোয়ার খা আল্লাহ পিতা কুরবান খা আল্লাহ গা পাড়া থেকে নগদ 100 টাকা 20 কেজি দান আল্লাহ কবুল করে নেন। আল্লাহ বংশধর যারা গহীন কবরে যায় আর কারোর কবরে আযাব দিয়ে না, সবাই বলি আমিন। আরো জোরে জোরে বলি আমিন। মোহাম্মদ আলমগীর হোসেন, আল্লাহ পশ্চিম পাড়ার থেকে নগদ 501 মন দান আব্বা মার জন্য দোয়া চায়। আব্বা মার কবরে আর আযাব দিয়েন না, কবরগুলো জান্নাতের বাগিচা বানান, সবাই বলি আমিন। আমার কাকা মাসুম মোল্লা পিতা।